প্রিয় মেডিকেল ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার ডেট নিশ্চয়ই তোমরা জানো, সতেরোই জানুয়ারি যেটা হওয়ার কথা। সো মেডিকেল ভর্তি পরীক্ষার এই ডেটকে সামনে রেখে কিন্তু তোমাদের যে প্রিপারেশন চলছিল তার একটা ফেজ কিন্তু তোমরা শেষ করেছো। সো ওরা কিন্তু নতুন একটা ফেজে প্রবেশ করতে যাচ্ছে।
প্রবেশ করতে যাচ্ছে।
এই ফেজে ওদের কিভাবে আসলে প্রিপারেশনটা নেওয়া উচিত?
ভাই আমার যেটা মনে হয় ফেজের চ্যালেঞ্জ ছিল এটা, প্রত্যেক দিন আমরা একটা নির্দিষ্ট টপিক পড়াশোনা করেছি, তার উপর পরের দিন পরীক্ষা দিয়েছি। বাট আমাদের কিন্তু এর আগে কখনোই সম্পূর্ণ একটা বই একদিনের মধ্যে পড়া শেষ করে পরীক্ষা দেওয়ার মতো ক্যাপাবিলিটি জাজ করা হয় নাই। তো এখন সেই সময় আসছে, যেহেতু তোমরা ফেজে খুব চমৎকারভাবে প্রিপারেশন নিয়েছো, এখন আমরা তোমাদের ধাপে ধাপে প্রত্যেকটা পেপার উপর বেস করে একটা পরীক্ষা, প্রত্যেকটা সাবজেক্টের উপর বেস করে একটা পরীক্ষা এবং সব ধরনের বই মিলে ইংলিশ জিকে মিলিয়ে ফাইনাল মডেল প্রিপেয়ার করছি। এর ফলে তোমাদের পরীক্ষা দেওয়ার দক্ষতা যেমন বাড়তে থাকবে, এর ফাঁকে ফাঁকে তোমাদের নিজেদের ভুল আইডেন্টিফাই করা এবং সেগুলোকে আবার কারেক্ট করার সুযোগ থাকছে।
সো আমরা কিন্তু ওদের জন্য আমাদের যে মডেল টেস্ট প্রোগ্রামটা আছে, ওদের যতটুকু দরকার হয় ততটুকু কিন্তু ভাবে আমাদের গুছানো আছে, সেটা কিন্তু আমরা রুটিনটা অলরেডি পাবলিশ করেছি।
দরকার গুছানো আছে, পাবলিশ করেছি,
সো এই রুটিন পাবলিশ করার পরেও দেখা যায় কি এখানে ওদের কিছু কনফিউশন হতে পারে যে আমরা আসলে কোন অংশটাতে কি ধরে প্রিপারেশনটা নিব।
কনফিউশন থাকে,
যেমন আমরা ডিসেম্বরের এক তারিখ থেকে কিন্তু আমাদের মডেল টেস্ট প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। তো এই ডিসেম্বরের এক তারিখে রবিবার আমাদের কিন্তু একটা পরীক্ষা রাখা আছে, যেটা লেখা আছে পেপার ফাইনাল উদ্ভিদ বিজ্ঞান, অর্থাৎ যেটা কিনা আমাদের biology র যে ফার্স্ট পেপার আছে, biology ফার্স্ট পেপারের যে অংশটুকু সকল চ্যাপ্টার মিলে একশো নম্বরের একটা পরীক্ষা হবে।
বিজ্ঞান সব চ্যাপ্টার চ্যাপ্টার পরীক্ষা
হ্যাঁ, আচ্ছা, আর আমাদের স্টুডেন্টদের জন্য কিন্তু একটা পরীক্ষা মানে যে একশোটা কোশ্চেন ব্যাপারটা কিন্তু এরকমটা না। অ্যাকচুয়ালি একটা পরীক্ষা মানে কিন্তু ওর এখানে একশো কোশ্চেনের জায়গায় ও পেয়ে যায় চারশো কোশ্চেন।
চারশো কোয়েশ্চেন,
কিভাবে পায় এই চারশো কোশ্চেন সেটা যদি বলি, প্রথমত ও অফলাইনে যেই সেটটাতে পরীক্ষা দিবে সেই সেটের কিন্তু দুইটা সেট থাকে সাধারণত, সো এখানে দুইশো কোশ্চেন।
দুইটা সেট থাকে, দুইশো কোয়েশ্চেন,
আবার প্রত্যেক স্টুডেন্টই যারা অফলাইনে ভর্তি হচ্ছে সবাই কিন্তু অনলাইন পরীক্ষাগুলো ফ্রিতে পেয়ে যাচ্ছে।
অনলাইনেও ফ্রিতে পেরে
মানে অনলাইনের ফ্রি পরীক্ষাগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু একটা লাইভ এক্সাম থাকতেছে আর একটা প্র্যাকটিস এক্সাম থাকতেছে।
প্র্যাকটিস এক্সাম থাকছে একশো, আবার প্র্যাকটিস এক্সাম একশো,
সো লাইভ এক্সামে একশোটা কোশ্চেন, প্র্যাকটিস এক্সামে আরও একশোটা কোশ্চেন। তার মানে ও কিন্তু অ্যাকচুয়ালি এই পেপার ফাইনাল উদ্ভিদ বিজ্ঞানে তিনবার পরীক্ষা দিতে পারতেছে, total four hundred question পাচ্ছে আর কি।
total four hundred four hundred
হ্যাঁ, সো এরকমভাবে তো আরেকটা কোশ্চেন ওদের যেটা হয়, ভাই আমি পরীক্ষাটা কয়টার দিকে দিব? যেহেতু আমাদের সারা বাংলাদেশে যে কয়টা ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চ অনুযায়ী টাইমটা তো ডিফারেন্ট ডিফারেন্ট, যে student যে টাইমে ভর্তি হয়েছে বা যে ব্যাচে সে আছে ওই অনুযায়ী তাদের টাইমগুলো ডিফারেন্ট হবে এবং সেটা তাদের মানে ব্রাঞ্চ থেকে জানিয়ে দেওয়া হবে।
different different ভর্তি হয়েছে, যেই ব্যাচে সে আছে ব্যাচে সে আছে জানিয়ে দেওয়া হবে।
একইভাবে কিন্তু একদিন গ্যাপ রাখা হয়েছে যেন পরের দিন প্রিপারেশনটা তারা ভালো নিতে পারে। তার সাথে কিন্তু আছে পেপার ফাইনাল প্রাণীবিজ্ঞান, হ্যাঁ, আর আবার একদিন গ্যাপ দিয়ে রসায়ন ফার্স্ট পেপার, রসায়ন সেকেন্ড পেপার, তারপর physics first paper, physics second paper, paper final English, paper final G K.
Physics first, physics second, G K
তো পেপার ফাইনাল ইংলিশে কিন্তু শুধুমাত্র ইংলিশ থেকেই কোশ্চেন থাকবে, পেপার ফাইনাল জিকেতে কিন্তু শুধুমাত্র জিকে থেকেই কোশ্চেন থাকবে।
প্রশ্ন আসবে, জিকে থেকে প্রশ্ন আসবে,
হ্যাঁ, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র শুধু দ্বিতীয় পত্র থেকে, প্রথম পত্রের ক্ষেত্রে শুধু প্রথম পত্রের ক্ষেত্রে
বত থেকে প্রশ্ন আসবে প্রথম পন্থ। মানে এখানে আবার ভুল করিও না যে ফার্স্ট পেপার পেপার ফাইনালের সাথে আবার ইংলিশ জিকে অ্যাড হচ্ছে, এখানে hundred marks true botany true zoology এরকম করে চলছে।
না, যেই সাবজেক্টের জন্য বা যেই পেপারের জন্য তুমি পরীক্ষাটা দিচ্ছ শুধুমাত্র ওই সাবজেক্ট এবং ওই পেপারেরই কোশ্চেন কিন্তু তুমি পেয়ে যাচ্ছ ওইখানটাতে। হ্যাঁ, সো আশা করি এই রিলেটেড কনফিউশন কারো হবে না। এরপরে তুমি যখন এই পেপার ফাইনাল পরীক্ষাগুলো শেষ করলে তারপরে তোমার শুরু হবে সাবজেক্ট ফাইনাল। যেমন biology র দুইটা পেপার মিলে একটা একশো নম্বরের পরীক্ষা, একইভাবে chemistry র দুইটা পেপার মিলে একটা পরীক্ষা, physics এর দুইটা পেপার মিলে একটা পরীক্ষা, আবার জিকে আর ইংলিশের দুইটা মিলে সাবজেক্ট ফাইনাল জিকে ই।
একটা তখন একশো নাম্বারের পরীক্ষা, একটা পরীক্ষা, দুটা কম্বাইন করে আমরা একটা সাবজেক্ট ফাইনাল রেডি করেছি জিকেই।
তো এই হলো আমাদের যে সিলেবাসগুলো, মানে কোন পরীক্ষাতে কি হবে সেটা।
ভাই টুইস্টটা নিয়ে একটু কথা বলেন, আমার মনে হয় সবার এখানে একটু ঝামেলা হচ্ছে পঁচিশ তারিখটা নিয়ে।
হ্যাঁ, পঁচিশে ডিসেম্বরের যে পরীক্ষাটা অল টেক্সট বুক M C Q exam, এটা নিয়ে অনেকেরই একটু কনফিউশন হতে পারে যে এটা মানে আমরা কি বোঝাচ্ছি। তো আমরা তো জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষার একটা এক্সক্লুসিভ জায়গা হলো অনুশীলনীর এমসিকিউগুলো, তাই না?
অনুশীলন এমসিকিউ গুলো
সো অনুশীলনীর এমসিকিউ কি আসলে একটা বইয়ের অনুশীলনী পড়লেই হয়ে যায়?
পড়লেই হয় না, আবার রিভিশন করতে গেলে কিন্তু সবগুলো বই পড়লে অনেক সময় লেগে যায়।
পড়লে কিন্তু হয় না, অনেক বেশি সময় লেগে যায়। সো এখানে কিন্তু actually all text book M C Q exam বলতে আমরা বুঝাই যে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, বিশেষ করে physics, chemistry, biology, এই যে তিনটা সাবজেক্ট আছে, এই তিনটা সাবজেক্টের জন্য যতগুলা রাইটারের বই অ্যাভেলেবল আছে তাদের অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে সেগুলো দিয়ে একটা পরীক্ষা হবে একশো নম্বরের।
যতগুলো বই আছে সব সবগুলোর উপর একটা পরীক্ষা,
এখানে কিন্তু আবার জিকে ইংলিশ নেই।
জিকে ইংলিশ নাই, মানে যেগুলো যে সাবজেক্টে সেই সাবজেক্টের, যেগুলো আমরা বলছি
এখন কতগুলা থাকবে, নাম্বার কত, এটাও একশো নাম্বারের পরীক্ষা।
একশো নম্বর
পরীক্ষাটা হবে প্রপোর্শনেট, প্রপোর্শনেট ধরো হ্যাঁ একটু কম chemistry, তারপরে একটু কম হচ্ছে physics, এরকম প্রপোর্শনেট আমরা একটা পরীক্ষা নিলাম।
প্রপোর্শন। হ্যাঁ হ্যাঁ, মানে biology তে একটু বেশি, তার থেকে একটু কম chemistry, একটু কম physics.
এখন ভাইয়া তাহলে কি আমাদের ওদের কোশ্চেন হতে পারে যে আমাদেরকে সবগুলা বই কিনে আবার পড়তে হবে নাকি?
না না, এই জন্য তো আমরা বই প্রোভাইড করেছি master question bank, question bank.
Master question bank actually যারা আমাদের মূল কোর্সের ভর্তি স্টুডেন্ট আছো, যারা মাস্টার কোশ্চেন ব্যাংক পেয়েছো, তোমার কিন্তু এই মাস্টার কোশ্চেন ব্যাংকটা থেকে যে বিভিন্ন লেখকের যে অনুশীলনের এমসিকিউগুলো যে যেগুলো আছে ওগুলো পড়লেই কিন্তু কভার হয়ে যাচ্ছে।
এবং প্রতি বছরই দেখা যায় এই কোয়েশ্চেন ব্যাংক যারা খুব ভালো করে সলভ করে তারা কিন্তু বাকিদের থেকে নিজেদেরকে একটু সামনের পজিশনে গিয়ে রাখে। তাই আমাদের একটা কম্বাইন্ড এক্সাম দিচ্ছি টু জাজ ইয়োরসেলফ যে তোমার আসলে কতটা ভালো দক্ষতা এসছে এই অনুশীলনী কোয়েশ্চেনগুলোর উপর।
এখন কেউ যদি চায় যে না আমি মাস্টার কোশ্চেন ব্যাংক না পড়ে আমি অন্যান্য রাইটারেরগুলো দেখে দেখে পড়লাম, it's okay, সমস্যা নাই, প্রিপারেশনটা সেম, বাট আমরা ওদের প্রিপারেশনটা সহজ করার জন্য সবগুলাকে গুছিয়ে দিয়েছি।
না না, কোনো সমস্যা নেই, প্রিপারেশন সেম, সহজ করার জন্য মাস্টার কোয়েশ্চেন।
কারণ হ্যাঁ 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 সব কিছু কভার হয়ে যাবে।
এবং আমরা তো কনসেপ্টও দিয়েছি মাস্টার কোয়েশ্চেন প্রত্যেকটা টপিকের আগে, যেটা পড়লেই মোটামুটি কোয়েশ্চেনগুলো সলভ করতে কোনো কষ্ট হয় না।
ওকে, এখন এরপরে যেটা আছে শুক্রবারে মেডিকেল সম্ভাবনা মেধাবৃত্তি পরীক্ষা, যে এই পরীক্ষাটা কি।
এটা নিয়ে সবার একটু ইন্টারেস্ট থাকে,
সো সম্ভাবনা পরীক্ষাটাতে আমরা বলি কি এটা একটা mini medical admission test. So এই পরীক্ষাটা সারা বাংলাদেশে একযোগে অনুষ্ঠিত হয় এবং এই পরীক্ষাটাতে মোটামুটি মেডিকেল ভর্তি পরীক্ষায় যেই প্যাটার্নে কোশ্চেনটা আসবে, physics, chemistry, biology, G K, English, same স্ট্যান্ডার্ডের কোশ্চেন হবে এবং
একদম একদম same standard আমরা maintain করার চেষ্টা করি। একবার টেস্ট দেওয়া ভর্তি পরীক্ষার আগে, আসলে ভর্তি পরীক্ষাটা কেমন আর কি, একদম সেম এনভায়রনমেন্ট পাবা, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড সেম পাবা, গার্ড খুব ভালো থাকবে, পরীক্ষা দিয়ে একটা ফিল আসবে না ভর্তি পরীক্ষা মনে হয় একটা দিয়ে ফেললাম আগে আমরা।
হ্যাঁ হ্যাঁ এবং এই পরীক্ষাটার জন্য যারা মেধা তালিকায় নির্দিষ্ট স্থানে পাবে তাদের জন্য কিন্তু বিশেষ কিছু পুরস্কারের ব্যবস্থা থাকবে, মেধাবৃত্তির ব্যবস্থা থাকবে, যেটা আমরা পরবর্তীতে ডিটেলস জানাই দিব ইনশাআল্লাহ।
ম্যাডাম হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই জানাই দিব।
হ্যাঁ, আর এরপরে আমরা রবিবারে আরেকটা পরীক্ষা দেখতে পাচ্ছি, medical final touch suggestion test.
Test
এটা নিয়েও একটু কনফিউশন হতে পারে যে এটা কি।
আমরা ওদেরকে একটা Final Touch provide করেছি, যারা আমাদের রেগুলার স্টুডেন্ট আছে, আবার যারা এই মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হতে চায় তারাও কিন্তু ভর্তি হওয়ার সাথে সাথে এই ফাইনাল টাচটা পেয়ে যাচ্ছে।
তাদের পেয়ে যাচ্ছে।
তো এটা সম্পর্কে তো অলরেডি ওরা জানে বা ওরা ফাইনাল টাচটা পেয়েছে, অনেকেই দেখছে যে এটা আসলে কি, মানে আমাদের টেক্সট বুকটাকে রিভিশন করার জন্য একটা সাজেশন ভিত্তিক,
পার চ্যাপ্টার থেকে আসলে কত ধরনের প্রশ্ন হতে পারে আমি একটু দেখে গেলাম, আমার অনুজীব চ্যাপ্টার পড়া হয়েছে, আমি জাস্ট জানতে চাই এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, একটা সাজেশন ভিত্তিক।
হ্যাঁ একটা একটা সাজেশন ভিত্তিক কোয়েশ্চেন টাইপ বলা আছে, বিভিন্ন রকমের সেলফ অ্যাসেসমেন্ট দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝবে এটা তোমাকে কতটুকু হেল্প করবে।
হ্যাঁ বলো,
এখন যেহেতু এই জিনিসটা আমাদের মানে অ্যানালাইসিস করেই বানানো আছে যে প্রত্যেকটা টেক্সট থেকে কীরকম কোয়েশ্চেন আসে, কারণ এখন যেহেতু অনেক কিছুই সংস্কার হচ্ছে, যদি এবছর একটু অনুশীলনীর থেকে কম কোয়েশ্চেন দিয়ে যদি টেক্সট থেকে বেশি কোয়েশ্চেন দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এটা
বাড়ানো হয়েছে, কি প্রশ্ন আসতে পারে, বই থেকে বেশি দেয়, এটা কিন্তু কোনো কিছু ফিক্স না, আমরা আমরা এই জন্যই চেষ্টা করেছি এক
সেই ক্ষেত্রে কিন্তু এটা ওদেরকে অনেক হেল্প করবে যে টেক্সট বুকটাও আমার ঠিকঠাক মতো রিভিশন হলো।
হেল্প করবে, ঠিকঠাক পড়া হয়েছে না
সো এটা কিন্তু ওরা যখন টেক্সট বুকটা রিভিশন দিবে, এই বইটাকে পাশে নিয়ে পড়লে ওদের অনেক হেল্প হবে।
হয়ে যাবে।
সো এটা যেন ভালো মতন পড়া হয় তার জন্য কিন্তু আমরা একটা এক্সক্লুসিভ মডেল টেস্ট এটার জন্য রেখেছি। সো এখানেও কিন্তু শুধু physics, chemistry, biology র প্রশ্ন থাকতেছে এবং তার সিলেবাসটা থাকতেছে এই ফাইনাল টাচ, ফাইনাল টাচ এবং কোয়েশ্চেনটাও এখানে প্রপোর্শনেটলি হবে।
biology ওই প্রপোর্শন, হ্যাঁ proportion ফাইনালটা আছে, প্রপোর্শন মেনটেন করছি আমরা,
আর এরপরে যেটা আছে সেখানে হলো আমাদের এই ফাইনাল মডেল টেস্ট। হ্যাঁ, final model test as it is medical ভর্তি পরীক্ষায় যেরকম প্যাটার্নে কোয়েশ্চেন হয় একই রকমভাবে হবে, একশো নাম্বারের পরীক্ষা।
মানে seventy five twenty five, seventy five science, twenty five হচ্ছে ইংলিশ জিকে, মানে একদম সেম প্যাটার্ন হবে,
হ্যাঁ, ইংলিশ জিকে সব মিলে সেম প্যাটার্ন এবং কোয়েশ্চেনের কোয়ালিটিও সেম প্যাটার্নেই হবে, যেরকম মানে কোয়েশ্চেন মেডিকেল ভর্তি পরীক্ষা হয় একই রকম।
সেম প্যাটার্ন মেনটেন হবে। ভর্তি পরীক্ষা প্রশ্ন হয়
ওদের এখানে একটা কনফিউশন হয়, ভাইয়া ওয়ান প্লাস টু মানে কি, আমরা কি দুই বেলা পরীক্ষা দিব? ব্যাপারটা ওরকম না। ওয়ান প্লাস টু মানে হলো তুমি একই দিনে এসে দুইটা পরীক্ষা দিবা। ধরো তোমার মানে এক ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা, তো মানে আমরা সাধারণত ওদেরকে পঞ্চান্ন মিনিট করে টাইম দিই একশো নম্বরের পরীক্ষা।
পঞ্চান্ন মিনিট করে পরীক্ষা দিই,
সো প্রথমে ধরো মডেল টেস্ট ওয়ানটা দিল, হয়ে গেল, পাঁচ মিনিট ব্রেক বা মানে আমাদের মানে ওইটা আরেকটা পরীক্ষা শুরু করতে শুরু করতে যতক্ষণ সময় লাগে, হ্যাঁ এটা আবার পাঁচ মিনিট পরে হতে পারে, ইমিডিয়েটলি পরে হতে পারে, এটা তোমাদের যতটুকু সেটেল করতে সময় লাগে, মানে ইমিডিয়েট পরেই আর কি, ব্রেক ওইরকম বলা যাবে না, জাস্ট ইমিডিয়েট পরেই একটা পরীক্ষা দিয়েও যেন আরেকটা পরীক্ষা দেয়।
তা ব্রেক দিয়ে আবার হ্যাঁ অথরিটি একটা ব্রেক টাইম দিয়ে তোমাকে আবার টু স্টার্ট করছে, সময় লাগে, ইমিডিয়েট পরেই হবে ব্রেক, ওরকম কিছু না।
এখন এটা আমরা কেন করলাম? কারণ এটা তো আমরা এরকমও করতে পারতাম যে মঙ্গলবারে একটা পরীক্ষা, বুধবারে আরেকটা পরীক্ষা, বৃহস্পতিবারে একটা একটা রাখতে পারতাম, কিন্তু এই ক্ষেত্রে হয় কি
এরকম করলে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ পরীক্ষা তো ভাই আসলে নেওয়া সম্ভব না,
হতো না। আরেকটা যেটা হয় যে প্রতিদিন যদি আসতো তখন ওদের কিন্তু যাতায়াতে একটা সময় নষ্ট হয়।
যত সময় নষ্ট হয়
আবার আমাকে এটাও খেয়াল রাখতে হবে ওর জন্য সাফিসিয়েন্ট মডেল টেস্ট দেওয়া হয়, আবার যেন সময়টাও নষ্ট না হয়, সেজন্য একই দিনে এসে দুটা পরীক্ষা দিবে।
এবং প্রিপার সময় নষ্ট হয়, প্রিপারেশন ভালো মতো হয়,
প্রতিদিনই এরকম বলা আছে, দেখো এখানে তিন প্লাস চার মানে দুইটা পরীক্ষা দিবে, এখানে পাঁচ প্লাস ছয় দুইটা পরীক্ষা দিবে, মানে তুমি মানে দুই ঘন্টায় একশো একশো দুইশো মার্কসে দুটা পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে? মানে এখানে তুমি তোমার জাজমেন্টটা আরো ভালো দেখবা।
মানে তোমার অনেক টাইম আসলে সেভ করা হচ্ছে। এটা কিন্তু করা যেত, আমি এক রাখলাম, দুই রাখলাম, তিন রাখলাম, প্রত্যেকদিন আসা যাওয়া করতে তোমার দুই ঘন্টা এমনিই নষ্ট হয়। তাহলে চিন্তা করে দেখো তোমার কিন্তু প্রত্যেকদিন দুই ঘন্টা সেভ হচ্ছে শুধুমাত্র একদিন দুইটা পরীক্ষা দেওয়ার কারণে। এটা কিন্তু আসলেই ভালো। অনেকে কিন্তু চিন্তা করছে না ভাই আমরা কিভাবে দুই ঘন্টা পরীক্ষা দিব, প্র্যাকটিস একবার হয়ে গেলে তখন দেখবা ভর্তি পরীক্ষার সময় তোমার টাইম ম্যানেজমেন্টে আর কখনো কোনো সমস্যা হচ্ছে না।
আর একটা ব্যাপার বলি যে যেহেতু গত কয়েক বছরে আমরা একটা জিনিস খেয়াল করেছি যে মেডিকেল ভর্তি পরীক্ষার বেশ কিছুদিন আগে কোচিং সেন্টার বন্ধ হওয়ার একটা প্রজ্ঞাপন জারি হয়, কিন্তু এবছর যে নীতিমালা প্রকাশিত হয়েছে সেখানেও কিন্তু এই রিলেটেড কিছু বলা হয়নি।
এখনো কোনো কিছু দেওয়া বলা হয় নাই,
আট তারিখে সার্কুলার আসবে, তখন যদি কোনো কিছু বলা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা রুটিন কিছুটা পরিবর্তন করব এবং সেই ক্ষেত্রে পরিবর্তনটা হলে যেটা ওদের জন্য কনভিনিয়েন্ট হয় সেরকমভাবেই করা হবে।
কনভেনিয়েন্ট করা ওরকম করে চেঞ্জ করব।
তবে আমাদের যেটা ধারণা যে এবছর আমরা মানে আশা করছি আমরা এরকম একটা ফ্লেক্সিবল মানে রিল্যাক্স একটা রুটিনে ইনশাআল্লাহ পরীক্ষা নিতে পারবো।
মানে গত বছরের যেই ধরনের রিফ্লেক্স আমরা দেখেছি যে পরীক্ষার অনেক আগেই জানিয়ে দেওয়া হতো যে না এক এক মাস আগে কোচিং সেন্টার বন্ধ রাখতে হবে, এখনো পর্যন্ত কিন্তু এরকম কোনো ধরনের নোটিশ আমরা পাইনি।
হুম।
তাও ধরে রাখছে যদি দিয়ে থাকে তবে চেঞ্জটা এরকম করেই হবে যাতে তোমাদের কোনো প্রকার প্রিপারেশনে হ্যাম্পার না হয়, এটা আমরা মাথায় রেখেছি। আমাদের ব্যাকআপ আছে, যথেষ্ট ভালো ব্যাকআপ আছে,
আর সবার জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। তোমাদের প্রিপারেশনের যতটুকু ঘাটতি আছে ততটুকু এই মডেল টেস্টগুলোতে অংশগ্রহণ করার মাধ্যমে তোমরা কিন্তু নিজেদের যেই পজিশন, সারা বাংলাদেশে তোমার পজিশন কত হতে পারে তার একটা রিফ্লেকশন কিন্তু তুমি ভর্তি পরীক্ষাতেও পেয়ে যাবা।
পরীক্ষাতে পেয়ে যাবে।
এটা কিন্তু আমরা প্রতি বছরই দেখি যে ফাইনাল মডেল টেস্টগুলোতে মানে সারা বাংলাদেশের মধ্যে যার অবস্থান যত আসতেছে, মেন যে ভর্তি পরীক্ষাটা হয় সেখানেও কিন্তু প্রায় সিমিলারই হয় আর কি।
প্রায় সিমিলার kind of position পজিশন থাকে।
সো এটার জন্য হলেও তুমি খুব রেগুলারলি পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করবা, অফলাইন এবং অনলাইন যতগুলা তোমার জন্য সম্ভব হয় সবগুলাতেই তুমি অংশগ্রহণ করবা।
যত ধরনের কষ্টই হোক না কেন মাথায় রাখবা, যদি কখনো পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স আগে থেকে স্ট্রঙ্গার পজিশনে না থাকে, ভর্তি পরীক্ষায় কিন্তু এটা তোমাকে অনেক বেশি পরিমাণে ঝামেলা করতে পারে। তাই বেটার কষ্ট হবে, আমি জানি এগুলো পড়া এত সোজা না, আমরা দাঁড়িয়ে বলছি দুইজন ভাই আমরা পাশ করে গেছে তাই, কিন্তু আমরা জানি আমাদের সময় আমাদের অনেক বিরক্ত লাগতো এত পরীক্ষা কেন। বাট বিলিভ মি, পরীক্ষা দেওয়ার মাধ্যমে শুধুমাত্র জানা সম্ভব তোমার ল্যাকিংস কোথায়, এবং এই ল্যাকিংস কাভার করার সুযোগও কিন্তু এই দেড় মাস। তাই এই ফেজটা তোমাদের ফেজ এর মতো বলতে পারছি না, বাট তার থেকে আরো বেশি গুরুত্বপূর্ণ আমার মাঝে মাঝে মনে হয় যে এই ফেজ কাভার আপ করা মানে ভর্তি পরীক্ষা চমৎকার হতে যাচ্ছে। তো আমাদের পক্ষ থেকে আজকে এতটুকুই, সবার জন্য অনেক শুভকামনা এবং বেস্ট অফ লাক।